পূর্ব বর্ধমানের জামালপুরে স্কুল ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হলো নটি বোমা। পরিত্যক্ত জায়গায় বোমা ভর্তি স্কুল ব্যাগ উদ্ধার হয়েছে। পুলিশ এবং সিআইডি বম স্কোয়াড গিয়ে বোমা উদ্ধার করে। কমল কৃষ্ণ দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমল, কোথা থেকে এই বোমাগুলি উদ্ধার হলো?
দেখো, যে ঘটনাটা হচ্ছে সেটা হচ্ছে জামালপুর থানার জ্যোতিরাম অঞ্চলের অমরপুর এলাকার ঘটনা এবং গতকাল সকাল বেলাতে একটি পরিত্যক্ত জায়গা থেকে জায়গার জায়গাতে তোমার স্কুল ব্যাগের মধ্যে কতগুলি বোমা দেখতে পায় স্থানীয়রা এবং তারপর জামালপুর থানার জামালপুর থানাতে থানায় খবর দেওয়া হয় এবং জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং এলাকাটাকে ঘিরে রাখে এবং তারপর সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয় এবং ঘটনাস্থলে সিআইডি সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াড ঘটনাস্থলে এসে বোমাগুলিকে উদ্ধার করে পাশেই যে দামোদর নদী, সেই দামোদর নদীর চরে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। কুসুমিতা।
ধন্যবাদ। খাস কলকাতায় এবার মাওবাদীদের নামে হুমকি চিঠি দেওয়ার অভিযোগ উঠল। বড়বাজার থানা এলাকার ওল্ড চায়না বাজার স্ট্রিটে এলো এই হুমকি চিঠি। কথা বলবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, কার কাছে এই চিঠি পাঠানো হলো, চিঠিতে কি লেখা রয়েছে?
আহ দেখো, গত একত্রিশ তারিখে চিঠি এসেছে এমনটাই পুলিশ সূত্রে খবর। বড়বাজার থানা এলাকার ওল্ড চায়না বাজার স্ট্রিট, এখানে প্রচুর ইমিটেশনের দোকান রয়েছে, প্রচুর সোনার দোকান রয়েছে। এখানকারই একজন ব্যবসায়ী, তার কাছে মাওবাদীদের নাম করে একটা হুমকি চিঠি এসেছে এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এরপরই ওই ব্যবসায়ী তিনি একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন বড়বাজার থানায়। ওই রিটেন কমপ্লেনের বেসিসে পুলিশ আধিকারিকরা অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছে চিঠির সূত্র ধরে। কিন্তু খাস কলকাতায় বড়বাজারের মতো জায়গায় মাওবাদীদের নাম করে এই হুমকি চিঠি ঘিরে কিন্তু যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে। যদিও লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে তারা হুমকি চিঠির সূত্র ধরে গোটা বিষয়টা তারা তদন্ত করছেন এবং কে বা কারা চিঠি পাঠিয়েছে তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। মাওবাদীদের নাম করে যে এই চিঠি, এতে স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ছড়িয়েছে, কিন্তু কোথা থেকে এই চিঠি অরিজিনেট করলো সেটা পুলিশ আধিকারিকরা খতিয়ে দেখছেন, ওই ব্যবসায়ীর সঙ্গে কথা বলছেন, কিভাবে চিঠি এলো, তার কি ভাষা, কত টাকা চাওয়া হয়েছিল, কেন হঠাৎ তাকে হুমকি দেওয়া হলো, এই যাবতীয় প্রেক্ষাপটগুলো কিন্তু তদন্তকারী আধিকারিকরা দেখছেন।
ময়ূখ, ধন্যবাদ। এদিকে অনুব্রত মণ্ডল কাণ্ডে টিএমসিপি নেতা বিক্রমজিৎ সাউয়ের দেওয়া হুমকির ফেসবুক পোস্টে মর্যাদাহানি হয়েছে পুলিশের। বিক্রমজিতের বিরুদ্ধে পুলিশের করা এফআইআর এ এই মর্যাদাহানির উল্লেখ করা হয়েছে। বিস্তারিত জানতে সরাসরি চলে যাব বোলপুর, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। এই এফআইআর এ আর কি কি বলা হয়েছে?
দেখো, গত এক তারিখে পুলিশের তরফ থেকে, সিউড়ি থানা পুলিশের তরফ থেকে এই এফআইআরটি দায়ের করা হয়েছে এবং অভিযোগটা হচ্ছে স্বতঃপ্রণোদিত অভিযোগ। তোমায় বলবো, থানারই অর্থাৎ সিউড়ি থানারই যিনি একজন সাব ইন্সপেক্টর তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগে স্পষ্ট করে বলা হয়েছে যে বিক্রমজিৎ সাউ ওরফে জিৎ, তার নামে অভিযোগ এবং সেক্ষেত্রে বলা হচ্ছে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে সোশ্যাল মিডিয়াতে তিনি একটি বক্তব্য, সেই ভিডিও তিনি করেন এবং সেই ভিডিওতে যে বিষয় উল্লেখ করা হয়েছে, টার্গেট করা হয়েছে আইসি বোলপুর লিটন হালদারকে। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে বিষয়টা শুধুমাত্র টার্গেট না, সেখানে বেশ কিছু এমন শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো ব্যবহার করা যায় না। এমনকি যে কথা বলা হয়েছে সেক্ষেত্রে স্পষ্ট করে বলা হচ্ছে যে এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে পাবলিক সার্ভেন্ট যে কর্তব্য কাজ করছে সেই কাজে একটা ব্যাঘাত ঘটাচ্ছে এবং তাকে হচ্ছে যে ক্রিমিনাল থ্রেটস দেওয়া হচ্ছে, অর্থাৎ এই এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে।